রাসেলের বয়স মাত্র ১-৬। বাবা মায়ের একমাত্র সন্তান। ছোটবেলা থেকেই বাবা ছিলেন রাসেলের সবচেয়ে বড় অনুপ্রেরণা। কিন্তু কয়েক বছর ধরে বাবার শরীর ভালো যাচ্ছিল না। কঠিন এক অসুখে আক্রান্ত হয়ে তিনি বিছানায় পড়ে গিয়েছিলেন। রাসেল দেখত প্রতিদিন মা বাবার সেবা করছেন, ওষুধ খাওয়াচ্ছেন, কিন্তু বাবার শরীর ধীরে ধীরে আরও খারাপ হয়ে যাচ্ছিল। বাবা সবসময় চাইতেন ছেলে যেন ভালো মানুষ হয়, মানুষের উপকার করে, বড় কিছু করে দেখায়। একদিন বাবা রাসেলকে ডেকে বললেন, বাবা, আমার সময় হয়তো বেশি নেই। আমি জানি তুই অনেক ভালো ছেলে। একটা প্রতিজ্ঞা কর, কোনোদিন হাল ছাড়বি না, যত কষ্টই আসুক লড়াই চালিয়ে যাবি। রাসেলের চোখে পানি চলে এলো। সে বাবার হাত ধরে বলল, না বাবা, তুমি আমাকে ছেড়ে যেতে পারবে না। আমি তোমাকে ছাড়া কিছুই নই। বাবা ক্লান্ত হেসে বললেন, আমি থাকব না, কিন্তু আমার স্বপ্ন থাকবে তোর সাথে। মনে রাখিস, কষ্ট মানুষকে শক্তিশালী করে। কখনো ভেঙে পড়বি না। কিছুদিন পর বাবা চিরদিনের জন্য চোখ বন্ধ করলেন। রাসেলের পুরো পৃথিবী যেন অন্ধকার হয়ে গেল। কিন্তু বাবা চলে যাওয়ার পরও রাসেল তার কথা ভোলেনি। বাবার শেষ কথাগুলো মনে করে সে কঠোর পরিশ্রম শুরু করল। পড়াশোনায় মন দিল, নিজের স্বপ্ন পূরণের পথে হাঁটতে লাগল। প্রতিবার যখন কঠিন সময় আসত, সে বাবার বলা কথাগুলো মনে করত, কষ্ট মানুষকে শক্তিশালী করে, হাল ছেড়ো না। বছর কয়েক পর রাসেল সত্যিই বড় একজন মানুষ হল। সে নিজের স্বপ্ন পূরণ করল, মায়ের মুখে হাসি ফিরিয়ে আনল। বাবা ছিলেন না, কিন্তু তার স্বপ্ন ছিল। আর সেই স্বপ্নই রাসেলকে এগিয়ে নিয়ে গেল। শেষ কথা, কখনো কখনো আমরা প্রিয় মানুষদের হারাই, কিন্তু তাদের শেখানো কথাগুলো আমাদের জীবনে বেঁচে থাকে। জীবনে যত কষ্টই আসুক, হাল ছাড়লে চলবে না, কারণ কষ্টের শেষেই সাফল্যের গল্প লেখা হয়।